বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখেন সকলকে জানাচ্ছি আন্তরিক ধন্যবাদ ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের সামনে কাতারের সার্কুলার নিয়ে হাজির হয়েছি। আপনারা অনেকেই আমাকে ফোন দিয়ে কাতারের ভিসা খুঁজেন, তাদের জন্য আজকে কাতারের semi government company Al Rayan project management, এই কোম্পানিতে সিকিউরিটি গার্ড হিসাবে বেশ কিছু সংখ্যক কর্মী নিয়োগ দেওয়া হবে। এখানে বেতন থাকবে 1500 রিয়াল, সেই সাথে খাবার নিজের এবং ডিউটি 10 ঘন্টা। অন্যান্য সকল সুযোগ সুবিধা যেমন চিকিৎসা, বাসস্থান এবং যাতায়াত কোম্পানি বহন করবে। তো বন্ধুরা, এই কাজটির জন্য আপনাদের ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউর তারিখ আগামী 13/2/2025 রোজ বৃহস্পতিবার। আপনাদের আবার বলে রাখি, semi government company Al Rayyan project management, এই কোম্পানিতে যাওয়ার জন্য প্রার্থীকে সুঠাম দেহের অধিকারী হতে হবে এবং উচ্চতা থাকতে হবে সর্বনিম্ন 5 ফিট 6 ইঞ্চি। শিক্ষাগত যোগ্যতা এসএসসি এবং অবশ্যই ইংরেজি জানতে হবে। তো বন্ধুরা, বর্তমানে সৌদি এবং কাতারের ভিসা ক্যান্সেল হবে না, সুতরাং আপনারা যারা এই কাজটিতে যেতে চান এবং ভিসা হওয়ার 10 দিনের মধ্যে ফ্লাইট নিতে পারবেন, তারাই একমাত্র ইন্টারভিউতে যোগদানের জন্য অনুরোধ করা যাচ্ছে। তো বন্ধুরা, আজকে এখানে শেষ করছি। আপনারা যারা কাতারের জন্য এবং সিকিউরিটি গার্ড হিসেবে যেতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।